হাই, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? এখানে দেখো আমার বেলকনিতে কিন্তু আমি কত কিছু গাছ লাগাই ফেলছি। দেখো এইগুলা কিন্তু আমি কোনো গাছের জন্য কোনো বিচি কিনে নিয়ে আসি নাই। বাসায় যখন করলা খাইছি তখন ওখান থেকে একটা পাকা বিচি লাগাই দিছিলাম, একটা গাছ হয়ে গেছে। আর কুমড়া আনছিলাম যখন, তখন কুমড়ার বিচি লাগাই দিছিলাম। দেখো দুটো কুমড়া গাছ হয়েছে, কত সুন্দর হেলদি দুটো গাছ হয়েছে। তো চাষ করার জন্য কিন্তু নিজেদের অনেক জায়গা জমি লাগে না, অনেক ইচ্ছা থাকতে হয়। এগুলো কিন্তু অনেক কুমড়া খাইতে পারবো বা অনেক করলা খাইতে পারবো তা না, কিন্তু মনটা অনেক ভালো লাগে। তারপরে দেখো এই যে পুঁইশাক গাছটা দেখতে পাইতাছো, এটা কিন্তু আমি কোনো পুঁইশাকের চারা লাগাইনি। পুঁইশাক খাওয়ার পরে তার যে গোড়া শক্ত ডাঁটিটা ছিল ওটা পুঁতে দিছিলাম। দেখো ওটা দিয়ে কত সুন্দর ঝাঁকের মতো একটা গাছ হইছে। তো ইনশাল্লাহ এটা দিয়ে অনেক পুঁইশাক খেতে পারবো। এখনই চাইলে খাওয়া যায় পাতাগুলো ছিঁড়ে, তো আমি এখন খাবো না, আমার কাছে দেখতেই সুন্দর লাগতেছে, আমার খাওয়ার দরকার নেই। আমার কাছে এই প্রতিদিন সকালবেলা উঠে আমার লাগানো গাছগুলো দেখলে আমার অনেক ভালো লাগে। সো সবার কাছে জানতে চাই কেমন হয়েছে, অবশ্যই জানাবা। Thank.